সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো আজকে চলে আসছি এক আত্মীয়র বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়ি। তো এই শ্বশুর বাড়িতে বহুদিন পর আসার পর একটু এখানকার কিছু চিত্র আপনাদের দেখাবো। বাংলাদেশের মূলত এই যে হিন্দু এলাকা বা হিন্দুদের পাড়াগুলো দেখতে কেমন, এই নিয়ে কিছু তথ্য আপনাদের দেখাবো। যারা ইন্ডিয়া এবং পাকিস্তান থেকে দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো চলুন দর্শক, আমরা আপনাদের দেখাই যে এই মুহূর্তে কি কি দৃশ্য হতে চলছে সেই তথ্যগুলো। তো এই মুহূর্তে সরাসরি চলে যাবো একটু রান্নাঘরে। আয়, আমার এক মেয়ে আছে এখানে, রান্না করতেছে। কি রান্না করতেছে বেটি?
ব্রয়লার।
ব্রয়লার। আচ্ছা, ব্রয়লার রান্না করতেছে। এই যে এখানে দেখছেন আপনারা, এটা কি ভাত?
হ্যাঁ,
ভাত আছে। আহ কি কি তরকারি রান্না হচ্ছে আজকে?
ব্রয়লার মাছ।
ব্রয়লার মাছ। আচ্ছা, আর সবজি টবজি হয়তো আছে। তো আমরা একটু কিঞ্চিত দৃশ্য আপনাদের দেখাবো যে বাংলাদেশের মূলত হিন্দু এলাকা এবং হিন্দু বাড়িগুলোর সাধারণত দৃশ্য আপনারা দেখতে চান, তো সেই দৃশ্যগুলো কিছুটুকু দেখাবো আর কি। এই হচ্ছে এনাদের রান্নাঘরের অবস্থা, একটু দেখাই। কি গ্যাসে এখন মাছ ভাজি হবে? এই হচ্ছে মাছ, মাছের রান্না হচ্ছে গ্যাসের চুলায়।
এইগুলো কাছে বলতে নি, এই কাছে বেশি দি।
সিলভার কাপ বড় হয় না?
আবার দেখি সিলভার বড়।
কি দাদার মাছ মারা এখনো হয় নাই?
আমার মারিবে তাহলে আর মারিব, আর এখন মারি দিবে।
<laughs> কয়টা গরু আছে এখন?
গরু নাই, গরু এখন তিনটা।
তিনটা
হয় মোর ভাই না আনিস তো আজ ছুটি যাচ্ছে।
গরু। শীতকালে তো শুকায় এমনিতেই। কি অবস্থা, রান্না বান্না রেডি হয়েছে কি হয় নাই?
এটা রান্না বান্না তো মা আসবে আগে আমার খাইনি।
ও
পেলকা শাক মাছের ভাজা হইলে দেখি দিছে খাইলাম মা। আমার তো মা চিন্তা আমার তো
কথা বল, খেলছিস? কি নাম তোর? এই শালা দেখ, উপর পাশে দেখো, এই দেখো, এই দেখো তো কি, এই দেখো রে। শালা বেশ লজ্জা পাইছে। নাই বড় মাছ হয় নাই।
মাছে আজি ভাঙা দিবি।
প্রিয়াঙ্কা মাছ মারা লিখবে নাকি?
কি
শোল মাছ? বাস শোল আছে।
দিজা বলে মাছ নিয়ে বলে মুছি তোর মা বাবা
শ্বশুর বাড়ি এলাকা, এই এলাকাগুলো একটু দেখাচ্ছি আপনাদের। আমাদের বাংলাদেশের যে বাড়িঘর, আমরা কি অবস্থায় আছি, এই দেশের হিন্দুরা খুব খারাপ অবস্থা নাই, যেটা আছে মোটামুটি অনেকই ভালো অবস্থা আছে। কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত সাধারণ একটু সমস্যা হয় যারা রাজনীতির সাথে সম্পৃক্ত, এবং অনেকেই আসলে কোনো কারণবশত হয়ে থাকে, ধর্মীয় কিছু কারণ হয়ে থাকে মাঝে মাঝে, সবগুলাই হয় না আর কি, কিছু কিছু জায়গায় হয়ে থাকে। বাদ বাকি সকলেই ভালো আছে। আমরা এই যে বৌদিকে দেখছি, একটু দেখি বৌদির কাছ থেকে শুনি এটা কেমন আছে। বৌদি কেমন আছেন কোন তো, কেমন আছেন?
মানে দিয়ে দেখা না যায়।
যায় না? যায়, এদিকে আলো আছে তো, এইদিকে দাঁড়ান, তুই দেখা যাবে। এই যে কেমন আছেন তা বলেন।
ভালোই আছি।
ভালো আছেন?
হ্যাঁ, হাতে দিব্যি ঘুম পাড়েছি,
রাতে ঘুম টুম হয়? কোনো হামলা টামলা এরকম নাই তো?
এরকম নাই।
এরকম নাই।
না।
অনেকেই বলে যে বাংলাদেশের সব জায়গায় হামলা হয়, হামলা কি হয়?
হ্যাঁ, আমার না হয় না।
আমার তি হয় না, বুঝছেন তো, রংপুরের ভাষা আমার তি হয় না।
হ্যাঁ
হ্যাঁ, এই এই ভাষাটা কিন্তু ইন্ডিয়ারও বেশ কিছু জায়গায় আছে, আপনারা জানেন, আপনারা ব্যবহার করেন। তো এই যে আমাদের বৌদি শ্বশুর বাড়িতে অনেকদিন পর আসছি, এখন এই যে এনারা মাছ টাছ নিয়ে ব্যস্ত আছে। হ্যাঁ, এখন আমাদের কিছু খাওয়াবে, তা তার ফাঁকে একটু দেশের রাজনীতি এবং প্রেক্ষাপট নিয়ে একটু বৌদির সঙ্গে কথা বলছিলাম যে রাতে ঘুম হয় কিনা। রাতে নাকি ঘুম হয়। আহ কয়েকদিন কি একটু টেনশন ছিল?
হ্যাঁ, কয়দিন ছিল প্রথম প্রথমে হেভি টেনশন।
হ্যাঁ, মানে যদি হামলা হয়ে থাকে, তা হামলা হয় নাই তো আজ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, না, পাহারাও দিবার লাগছে।
আচ্ছা, পাহারা দেওয়া লাগছে।
হ্যাঁ, কিন্তু না, আমার এদিকে নাই
আগুন টাগুন ধরছিল নাকি? আগুন টাগুন ধরেনি।
না।
হ্যাঁ, কিন্তু অনেকেই ভয়ে আতঙ্ক হয়ে কিন্তু সারা রাত জুড়ে পাহারা দিয়েছিল।
হুম,
অনেকেই বলছে কি সারা বাংলাদেশে একই চিত্র ছিল সে সময়, এখন হয়তো সেই ভয়টা নাই।
হ্যাঁ হ্যাঁ, নাই।
কিন্তু কিছুটা ভয় ছিল হিন্দুদের মধ্যে যে আসলে আমাদের উপর কিছু আঘাত আসে কিনা। তো তাদের মধ্যে আঘাত ছিল যারা রাজনৈতিক কারণে হয়তো ক্ষমতা দেখাইছিল, তাদের উপর হামলা হয়েছিল।
হুম,
সাধারণ কোনো হিন্দুদের উপর অত্যাচার কিন্তু হয়নি। হ্যাঁ, অনেকেই ভিডিওতে অনেক কিছু বলে থাকে, এটাই কিন্তু বাস্তব। তো বৌদি, এখন আপনার বাচ্চা কয়টা?
দুইটা।
দুইটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
ছেলেটা বড় না মেয়েটা বড়?
ছেলেটা বড়,
ছেলেটা কোথায় আছে এখন?
ঢাকায়।
ঢাকায় আছে।
হ্যাঁ, পড়েছে।
কি করতেছে? পড়াশোনা করতেছে।
হ্যাঁ,
কিসে লেখাপড়া করতেছে?
এ ঢাকা ভার্সিটি।
ঢাকা ভার্সিটি।
হ্যাঁ,
বুঝলেন তো, এই বৌদির ছেলে ঢাকা ভার্সিটিতে পড়তেছে, তার মানে কোনো ধরনের টেনশন ছেলেদের, ছেলেকে নিয়ে টেনশন আছে?
না, আগে টেনশন আছিল, এখন এখন নাই।
আগে টেনশন ছিল, এখন টেনশন নাই। ছেলে কি ওই আবার ওই মিছিলের সাথে দৌড়ায় নাকি?
না, যায় না, মিছিলে যায় না।
যায় না, যায় না, কথা হয়তো প্রায়।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো ছেলের পেছনে তো বেশ ব্যয়টাই হচ্ছে।
ব্যয় তো হবে
কত যায় প্রতি মাসে?
দুই হাজার চার হাজার, বেটি দুই হাজার।
দুই থেকে চার হাজার যায় ছেলের পেছনেই, আবার মেয়ের পেছনেও যায়।
হ্যাঁ,
আহ মেয়ে এখন কি করতেছে?
মেয়ে তো লাক্সিং করেছে।
নার্সিং পড়তেছে।
হ্যাঁ,
আচ্ছা, পড়াশোনা কতদূর গেল মেয়ের?
হ্যাঁ, আর একখান বছর আছে।
আর এক বছর আছে, তারপরেই নার্সিং শেষ করে সে হয়তো পেশায় নিযুক্ত হবে। এই অবস্থা। যাক, বৌদি অনেক ভালো কথা বলছে, তা বৌদিকে ধন্যবাদ দিচ্ছি। শুনলেন তো আপনারা বৌদির কথা। তো এই হচ্ছে বাড়িঘর এনাদের, আহ বাড়িঘরের
আমার বাড়ি ভাঙ।
চিত্র কিন্তু এরকমই। উত্তরবঙ্গের বাড়িঘরে বিশেষ করে বাঁশের তৈরি বেড়া, আপনারা দেখছেন এই রান্নাঘরের যে বেড়া, এগুলো কিন্তু সাধারণত হয়ে থাকে আর কি উত্তরবঙ্গের। আমরা বাঁশের ব্যবহার করি কিন্তু প্রচুর, এই বাঁশ আছে বিধায় এই ব্যবহারটা হয়ে থাকে। এছাড়াও পাকা বাড়িতেও আছে, অহরহ আছে, সকলেরই আছে। এনাদেরও যে নাই এমন কোনো না, নিচেরটা কিন্তু এনারা আহ পাকা করে ফেলেছেন, উপরটা হয়তো করেননি, করবেন। কি লাউ ধরছে, গাছে লাউ ধরছে দেখেন। হ্যাঁ, এই যে নিজের বাড়িতে সবজি সকলেই খায় গ্রামে সাধারণত, যে বাড়ি ঘরে বাড়ির চালের উপরে কিন্তু লাউ গাছ, এই দেখেন। আর পুকুরে মাছ, তাহলে আর কি লাগে, ঘরে ভাত আছে। এই হচ্ছে বাঙালি, মাছে ভাতে বাঙালি। এই হচ্ছে দেশের আমাদের হিন্দু এলাকাগুলোতে মা কালীর একটি মন্দির এখানে।
আমরা ঘুরতে ঘুরতে আর একটু সামনের দিকে যাই। গ্রামীণ চিত্র। আর কি লাগিয়ে দিয়েছেন নাকি? কিরে আসছিস? আয় আয় শালা আয়। লজ্জা দেখে না উপর পাশে আসছে।
মা সাবান খান করে তোমার না প্যান্টটা ধুয়ে দিবে তো।
হ্যাঁ, কাল দেখো
এই যে
থাকে না।
আরে তো দাদু কি আনছে দেখে।
এখানেও এই যে বৌদি কিন্তু রান্না শুরু করছে। এই তো বৌদি সম্ভবত হাঁসের মাংস রান্না করতেছে, রান্না হচ্ছে হাঁসের মাংস। হ্যাঁ, কতক্ষণ সময় লাগবে বৌদি?
এই এক ঘন্টা লাগবে।
এক ঘন্টা লাগবে।
আয় আয় দাদু আয় আয়।
আমরা একটা ঘুরে দেখাচ্ছি যে বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে আমাদের হিন্দু সনাতনী এলাকাদের কেমন হয় বাড়িঘর। সাধারণত বাঁশের ব্যবহারটাই বেশি হয়ে থাকে। এই এখন কিন্তু ইদানিংকালে সকলেই কিন্তু শুরু করছে যে পাকা বাড়ি, পাকা বাড়ি না হলে কিন্তু মান সম্মান থাকতেছে না, এইরকম একটা কন্ডিশন চলে আসছে। যদিও আমাদের বাঁশ ঘাস অ্যাভেলেবেল, এই কারণেই বাঁশের বেড়া চাটি দেওয়া হয়। আমাদের দাদা এখানে আছেন। দাদা কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো ভালো আছি।
ভালো আছেন।
হ্যাঁ,
বর্তমান দিনকাল কেমন যাচ্ছে আপনাদের?
দিনকাল তো এমনি মোটামুটি কোন রকম ভাবে যাচ্ছে, কিন্তু পরিস্থিতি একটু অন্য রকমের।
আচ্ছা, পরিস্থিতি অন্যরকম, কেউ কি আপনাদের হুমকি দেয়?
না, এ পর্যন্ত আমাদের হুমকি দেয়নি কেউ।
আচ্ছা আচ্ছা, মানে একটু মনের মানসিক ভাবে দুর্বলতা।
মনের দুর্বলতা, মনের দুর্বলতা, হ্যাঁ।
আচ্ছা, এছাড়া তো অন্য কেউ সাম্প্রদায়িক কোনো উস্কানি বা কোনো হামলা এই ধরনের তো নাই?
না না না, আমার এলাকায় এরকম নাই।
হ্যাঁ, তো আসলে সব এলাকায় আমরা যেখানে যেখানে যাই কথা বলি এরকমই, কিন্তু আহ কিছু কিছু জায়গায় হয়তো আসলে রাজনৈতিক কারণে মামলা হামলা হয়ে থাকে, এটাই হচ্ছে।
হ্যাঁ,
আহ দাদা কিন্তু আপনাদের এই ইন্ডিয়া সহ বেশ কয়েকবার ঘুরে আসছিলেন। আহ তো দাদা কিন্তু পুরোটাই বলতে পারে যে আসলে কোথায় কোথায় কি আছে, অনেকটাই উনি কিন্তু বলতে পারেন। তো <laughs> এত ইতিহাস করার দরকার নাই, হচ্ছে ঘটনা।
দেখো অত দূরে না যাই। হ্যাঁ, না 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 না, ইন্ডিয়া গেছি ঘুরতে, হ্যাঁ, ঘুরছি, ফিরে আসছি।
তো সব মিলিয়ে হ্যাঁ, কয়বার গেছিলেন আপনি?
আমি তো কতবার গেছি কোনো হিসাব নাই।
আচ্ছা, ওখানে তো শুনছি যে আপনাদের কেউ আছে,
আহ, ওখানে আমার জ্যাঠাতো দাদা আছেন।
জ্যাঠাতো দাদা কোন জায়গা আছে?
হ্যাঁ, ওটা হচ্ছে শিলিগুড়ি মাটিগাড়া।
শিলিগুড়ি, শিলিগুড়ি মাটিগাড়া।
হ্যাঁ,
আচ্ছা, শিলিগুড়ি মাটিগাড়াতে ওনার জ্যাঠাতো দাদা আছে।
এছাড়া বোধহয় আরো অন্য কেউ আছে,
আরো আছে,
অনেকেই আছে।
অনেকে আছে, আত্মীয় স্বজন
মানে হ্যাঁ, যেটা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ এবং ভারত সাধারণত সনাতনীরা কিন্তু কি বলা যায় সম্পর্কযুক্ত ভাবে কিন্তু দুই দেশেই আছি, সম্পর্কের খাতিরেই অনেক সময় ইন্ডিয়া যাওয়া লাগে।
যাওয়া আসা হয়।
হ্যাঁ, এছাড়া ধর্মীয় কারণে আমাদের কিন্তু যেতে হয়, ঠিক না দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আমি গয়া গেলাম তীর্থে, হ্যাঁ গয়া কাশী বৃন্দাবন।
হ্যাঁ, গয়া তীর্থে গেছিলেন। হ্যাঁ, মানে আমাদের আমরা এই দেশের বা আমাদের সাধারণত যারা মুসলমান ভাইরা আছে তারা কিন্তু বলে থাকে যে আপনাদের ইন্ডিয়ার প্রতি টান কেন? তো আমাদের কিন্তু আসলে অনেক কারণেই ইন্ডিয়ার প্রতি টান হয়ে থাকে, কি বলেন দাদা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে যেমন হয়তো বাবা মা মারা গেল, তখন আমরা তীর্থে যাই।
হ্যাঁ, তীর্থে যাই।
হয়তো বাবা এক সময় গেল, মা এক সময় গেল, তো কাজে আমাদের বাবার বেলা যাইতে হয়, মায়ের বেলা যেতে হয়।
হ্যাঁ, হুম হুম,
আবার কোনো কারণে দেখা যায় যে যদি বড় দাদা থাকি থাকেন, হয়তো বড় দাদাও গেল, তার ক্ষেত্রেও যেতে হয়, এইরকম ভাবেই।
জি জি, মানে মানুষ মারা গেলেই তাকে তীর্থে তার অস্থিটা ক্ষেপণ করা বা কর্মকাণ্ড করা লাগে, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এছাড়া আমাদের যে তীর্থগুলো, ধর্মীয় তীর্থ, সেগুলোর ক্ষেত্রে তো আমাদের যাইতে হয়।
হ্যাঁ যাইতে হয়,
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু কোনো না কোনো ভাবেই আমাদের যেতে হয়। তো আমাদের মুসলমান ভাইরা বন্ধুরা সাধারণত বলে থাকে যে আপনারা শুধু ইন্ডিয়ার গান গান কেন? আর ভাই, আমরা তো ইন্ডিয়ার গান ওভাবে গাই না, আমরা ইন্ডিয়া আমাদের কারণবশত যাওয়া লাগে।
অনেক কিছু অনেক কিছু কারণে যাইতে হয়,
হ্যাঁ, আমাদের ধর্মীয় ইতিহাসটাই কিন্তু ইন্ডিয়াতেই পড়ে আছে, ঠিক না দাদা?
বেশি বেশি বেশিরভাগে।
বেশিরভাগটাই কিন্তু পড়ে আছে,
আর বাংলাদেশে কয়েকটা জায়গায় আছে, যেমন চট্টগ্রাম,
মানে পীঠ কিছু কিছু জায়গায় আছে।
আর হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে আছে কয়েকটা।
হ্যাঁ, অনেক কয় জায়গায় পীঠ আছে দেবদেবীর, কিন্তু তারপরেও বা সারা বাংলাদেশেই কিন্তু এর ইতিহাস বিদ্যমান আছে। যদি আমরা মহাভারতের কথা বলি বা রামায়ণের কথা বলি, সবগুলোর কিন্তু একটা একটা নিদর্শন আছে।
হ্যাঁ আছে আছে, রাজশাহীতে আছে, বগুড়ায় আছে।
হ্যাঁ, যেমন আপনাদের এই পাশে নীলসাগর, নীলসাগরের যে পুকুরটি, সেটি তো আমাদের মহাভারতের একটা অংশ।
হ্যাঁ নীলসাগর। হ্যাঁ হ্যাঁ, তো ইতিহাস আছে, বিরাট রাজা বিন্নাডিগি, বিরাট রাজার বিন্নাডিগি,
বিরাট রাজা, হ্যাঁ, বিরাট রাজার বিন্যা দেবী, শুনেছেন আপনারা। তো আমাদের এই নীলসাগর দাদাদের পাশের বাড়ি, মানে পাশেই নীলসাগর, মহাভারতের সেই বিখ্যাত রাজার কিন্তু ওখানে একটা দিঘি খনন করেছিলেন।
বিন্নাডিগি। হ্যাঁ হ্যাঁ,
আহ সম্ভবত আহ কিসের জন্য করা হয়েছিল এটা?
এটা তো ওই যে বিরাট রাজার মানে গোপালনের জন্য, গরুকে জল খাওয়ানোর জন্য এই পুকুরটা করানো হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলেন তো, বিরাট রাজার যে গবাদি পশু ছিল সেগুলোকে জল খাওয়ানোর জন্য এই পুকুরটি ছিল। এবং এখানে তো আমরা দেখেছি যে রানীরও সে যাওয়ার এই পুকুরে নামার যে ঘাট, হ্যাঁ, সে রাস্তা আছে,
এখানে পুকুরের রাস্তা আছে। হ্যাঁ, পুকুরের নিচতলায় অনেক মন্দির আছে তো,
হ্যাঁ, মন্দিরও আছে।
মন্দির আছে।
আচ্ছা,
এখন তো বর্তমানে অত ইতিহাস নাই, তবে আগে আমার হয়তো মানে বাবা এবং দাদুরা গল্প করতো যে নীলসাগর মন্দির থেকে, বিন্নাডিগি মন্দির থেকে, পুকুর থেকে যদি কারো মেয়ে বিয়া লাগে, সেখান থেকে ওই যে আমাদের হিন্দু যে চাটনি কুলা অনেক আসবাবপত্র লাগে, সেগুলা সেখানে গামছা ঘাড়ে দিয়ে হাত জোর করলে, কামনা করলে সেখান থেকে দিয়ে দেয়,
হুম, আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা, ওটা খুলে দেন তো একটু। আচ্ছা দর্শক শুনেছেন তো আসলে দাদা কি বলছিলেন, যে এই ধর্মীয় জায়গাটি এমন একটা জায়গা ছিল নীলসাগর, আহ নীলসাগরের এই ধর্মীয় জায়গাটি এমন একটা জায়গা ছিল যেটা যদি আপনাদের বিয়ের সময়, ছেলে মেয়েদের বিয়ের সময় আহ ধর্মীয় দৃষ্টি মানে কালচার মেনে ওখানে যদি প্রার্থনা করা হয়, তাহলে বিয়ার যে জিনিসগুলো দরকার, আহ, কি বলে চালনি কুলা সহ যেগুলো দরকার, হ্যাঁ এগুলো কিন্তু পাওয়া যাইতো।
দিয়ে দেয় যারা চাটনি কুলা অনেক কিছু সেগুলো ওখান থেকে পাওয়া যেত। হ্যাঁ, তারপরে ওই আবার এরকম হতে হতে আবার কোন ব্যক্তি যেন নিয়ে আসছে, তারপরে আর দিয়ে আসে না, না দেওয়ার কারণে ওই বংশটাকে ধ্বংস করে দিয়েছে,
আচ্ছা আবার আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বংশটি শেষ হয়ে গেছে।
বংশটাই শেষ।
আচ্ছা
মানে বলছিল আমার জিনিস আমাকে দিয়ে যাও, এ ওই যে লোভে, অনেক টাকার জিনিস, হ্যাঁ স্বর্ণের জিনিস, এই লোভে পড়ে সে দেয়নি, না দেওয়ার কারণে সে বংশটাই ধ্বংস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। তো এই ধরনের কিন্তু অনেক ইতিহাস আমাদের বাংলাদেশে আছে। আহ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আহ, এগুলো কিন্তু আহ, নেপাল, আপনার কি বলে মায়ানমার, আহ, এগুলো কিন্তু ভারতের এক সময় আওতাধীন ছিল, আহ, যেটাকে সমগ্র ভারতবর্ষ বলা হয়।
ভারতবর্ষ, হ্যাঁ
হ্যাঁ, তো উম, তাহলে সমগ্র ভারতবর্ষ হলে নিদর্শনগুলো কিন্তু আহ, কখনো মানে কি বলে আহ, হারিয়ে যাবে না। যেমন এখনো আহ, এই ইন্দোনেশিয়া, আহ, উম, ইন্দোনেশিয়ায় তো এখন জনবহুল মুসলিম রাষ্ট্র, কিন্তু সেখানেও আবার দেখেন এখনো অনেক মন্দির, হ্যাঁ, এ, রামের নিদর্শন অনেক কিছু আছে।
হুম, মন্দির আছে,
তার মানে কি, তাহলে পুরো ভারতবর্ষ জুড়ে এগুলো ছিল। তাহলে আমাদের আহ, সেই ক্ষেত্রে সনাতনীদের যেতে হয়, বিশেষ করে ভারতে বেশ কিছু তীর্থ আছে যেগুলো আমাদের অনিবার্য হয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, সেখানে গয়া, কাশী, বৃন্দাবন, মথুরা, প্রয়াগ অনেক। হ্যাঁ
হ্যাঁ, এই যে এখন কিন্তু কুম্ভ মেলা চলছে নাকি, এবার শুরু হবে বোধহয় নাকি, হ্যাঁ চলছে বোধহয় সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুম্ভমেলা
এই কুম্ভ মেলায় এখান থেকে অনেক সন্ন্যাসী যায়, অনেক দর্শনার্থী আবার যায়।
অনেক যাবে। হুম,
তো আহ, অনেক কথাই কিন্তু বললাম দর্শক। আহ, আমার বড় দাদা, মানে যাকে অন্য ভাষায় সম্বন্ধী বলা হয়, আহ, তো ওনার সাথে এতক্ষণ মত বিনিময় আমরা করলাম। তো বাংলাদেশের হিন্দুরা কি পর্যায়ে আছে, কেন ভারতের প্রতি তাদের একটু টান সহানুভূতি, আহ, এই নিয়ে কিছু কথা দাদা বলছিলাম, আমিও শেয়ার করছিলাম আপনাদের সামনে। এবং বর্তমান যে প্রেক্ষাপট, প্রেক্ষাপটে রাজনৈতিক যে বিষয়, কিছু ধর্মীয় আহ, বিষয় এবং হতাশা হিন্দুদের মাঝে এখনো কিন্তু কিছুটা বিরাজ করছে, কিন্তু সেরকম না। তো এখন আপনি সামনের দিনগুলো কিরকম হতে পারে বলে আপনি মনে করেন?
সামনের দিন তো এখন আশা করি ভালো হতে পারে, হ্যাঁ, আশা করি।
ভালো হতে পারে। আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন তো, আমরা এই দেশের নাগরিক, আমরা যে ভারতীয়, অনেকেই বলে যে আপনারা ভারতে চলে যান, ভারতের হ্যাঁ, আমরা এই দেশের নাগরিক,
ভারতে যাবো কেন? আমরা এদেশের নাগরিক। হ্যাঁ, আমার আমার এখানে বাপ দাদা সবার জন্ম, জন্ম হচ্ছে আমাদের শিকড়।
আমাদের শিকড় এখানে। হ্যাঁ,
তা আমরা কোথায় যাব? আমরা কেন বা ভারতে যাব?
সেটাই তো কথা। আহ দর্শক, আসলে আমরা কেউ কিন্তু চাই না, বাংলাদেশের কোনো সনাতনী চায় না ভারতে যেতে। রাজনৈতিক কারণে, রাজনৈতিক শিকার হয়ে অনেকেই দেশ ছেড়ে ভারতে পাড়ি জমায়, কিন্তু নিজের ভিটা, জন্ম ভিটা, শিকড় ছেড়ে কি কেউ যাইতে চায়? অবশ্যই না। তো
না না, আমরা রাজনীতির কোনো ক্ষেত্রে নাই।
হ্যাঁ,
আমরা রাজনীতি করতে যাবো কেন? আমাদের সংসার নিয়ে আমরা ব্যস্ত, আমরা রাজনীতিতে যাবো কেন?
সেটাই।
আর আমাদের রাজনীতি দরকার বা কি?
আহ ঠিকই সুন্দর কথা বলেছেন দাদা। আহ, তো দর্শক, ভিডিওটি আর বাড়াচ্ছি না। তো এতক্ষণ কিছুটা চিত্র দেখালাম এদিকের, আর আমাদের বাংলাদেশের যে আসলে মতবাদ, আমাদের সনাতনীদের মনের ভাব প্রকাশ করলেন দাদা, সে কথা শেয়ার করলাম এতক্ষণ। তো যদি ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। যারা ভারত থেকে দেখছেন অবশ্যই সুন্দর একটি কমেন্টস করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনার পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আমার চ্যানেলের নাম আপনারা জানেন, Sk Roy World. এই চ্যানেলে ইউটিউবে গিয়ে আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন। এছাড়াও ফেসবুক পেজে আপনারা পাচ্ছেন Sk Roy World. তো নিয়মিত দেখবেন, এই বলেই আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।